হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। গীতি ডেইলি ব্লগে তোমাদের স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে।
কালকে বিকেল রাতেই চলে এসেছি বাবার বাড়ি। আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তো সকালে মা রান্না বান্না করছে। সকালে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। তারপরে কি মেনু থাকে সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে মা বসিয়েছে চানার তরকারি, তোমাদের দেখাচ্ছি। এই যে মা কিছুটা করছিল, আমি একটু এসে এই যে চানার তরকারি, তার সঙ্গে হবে হয়তো লুচি বা পরোটা আর কি করে।
মুড়ি তরকারি, দুটো ডিম সিদ্ধ, তিনটে মিষ্টি, শসা, তার সাথে অ্যাড করা হলো আম আর লিচু। সাবু পরোটা লুচি ফুচি কিছু খাবে না, ওই জন্য খাবে মুড়ি তরকারি। হ্যাঁ, আর তার সাথে এইগুলো থাকছে।
গ্যাসের থেকে কিন্তু উনুনে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেলো। মা ওইদিকে বেলে দিচ্ছিলো আর আমি এদিকে ভাজছিলাম। তাড়াতাড়ি ভাজা হয়ে গেছিলো। আর ভাজাটা হয়ে গেলেই সবাইকে খেতে দেওয়া হবে। প্যাঁচাগুলো তো খেতে দিয়ে দেওয়া হয়ে গেছে। আর লুচিগুলো ভাজা হয়ে গেলে বাড়ির সবাইকে খেতে দেওয়া হবে।
এটা ইউটিউবে যাবে নাকি?
তরকারিটা রান্না করতে করতে হয়ে গেছে গ্যাস শেষ। তারপরে এখানে উনুনে হচ্ছে দুধ গরম, তারপর ভাজা হবে লুচি। আর এদিকে দিদা হচ্ছে বাসনগুলো মেজে দিচ্ছে। গ্যাসের থেকে কিন্তু উনুনে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেল। মা ওইদিকে বেলে দিচ্ছিলো আর আমি এদিকে ভাজছিলাম। খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেছিলো। আর ভাজাটা হয়ে গেলেই সবাইকে খেতে দেওয়া হবে। পেশাবুকি তো খেতে দিয়ে দেওয়া হয়ে গেছে। আর লুচিগুলো ভাজা হয়ে গেলে বাড়ির সবাইকে খেতে দেওয়া হবে। আর মা এদিকে কিন্তু জামাইয়ের জন্য খাবার বাড়ছে। মিষ্টি আছে, আম আছে, ডিম সেদ্ধ, শসা, লিচু, আর এদিকে আছে লুচি তরকারি, সুজি, এইগুলোই।
আর এখানে আমি আর পিসি একটু সেলফি তুলে নিলাম। আর এদিকে কিন্তু জামাইবাবু খেয়ে নিচ্ছে, মানে এতগুলো যে দেওয়া হয়েছে হয়তো এর অর্ধেক থেকে আমি অর্ধেকের কমও খাবে। আর এখানে পিসি কী খাচ্ছে, একটা তরকারি খাচ্ছে। আজকে পিসি বাড়ি চলে যাবে, আগে শনিবার এসেছিলো, 8 দিন থাকলো, এবারে বাড়ি চলে যাবে। এদিকে পিসি বাটা মাছ কাটছে, বাবা আনছিল। তারপরে কিন্তু এখন মানে আমরা খেয়ে নিচ্ছি কর্নেটো। পেশাবু আনছিল, এখানে মালাইওয়ালা এসেছিলো, এই জন্য পেশাবু সবার জন্য কর্নেটো আনছিল। সবাই খেয়ে নিচ্ছে কর্নেটো মালাই। আর এত গরম পড়েছে, একটু ঠান্ডা না খেলেও নয়। আর এদিকে রান্না বান্না হয়ে গেছে, পিসিরা বাড়ি চলে যাবে, 12:30 মতন বাজে। পেশাবু খেয়ে উঠে গেছে, পিসি আর ইয়ান খাচ্ছে। আর মেনুতে হয়েছিল হচ্ছে অনেক কিছু হয়েছিল, সেটা তোমাদের কাছে পরে শেয়ার করছি। আর পিসি দুধ নিয়ে যাবে, ওই জন্য বোতলে ভরছে। আর এদিকে মাংস একটু কৌটোয় ভরে দিয়েছে, যাতে পিসিকে গেলে রান্না করতে না হয়, রাতে গরম করে খেয়ে নেবে। তারপর পিসি কাকুর বাড়িতে এসেছিলো, কাকুর বাড়ি থেকে দেখা করে বেরোলো। এখন প্রায় বাজে 12:30 1টা নাগাদ।
ওই গাড়ি কাই চলে গেল বাড়ি, আর আমরাও বিকালে চলে যাবো ভাত খেয়ে, কেননা কালকে ছেলে স্কুল আছে সোমবার থেকে। আর এত দূর যাবে কলকাতায়, ওই জন্য তাড়াতাড়ি ভাত খেয়ে চলে গেল।
আর বাবা এখানে খাওয়ার আগে নিয়ে নিচ্ছে ইনসুলিন। কিছুদিন আগে শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, 510 পর্যন্ত সুগার চলে গেছিলো, ওই জন্য সারাদিন 3বার করে ইনসুলিন নিতে হচ্ছে।
তারপরে এখানে সবাই একসঙ্গে খেতে বসে পড়েছে। আর খাওয়ার আজকে মেনুতে ছিল ডাল, আলু ভাজি, পটলের ভাজি, বাটা মাছের ভাজি, কলমি শাকের ভাজি, চিকেন আর বাটা মাছের ঝাল দেওয়া, সঙ্গে আম। ব্যাস, আজকের মেনু এইটুকুই।